একদিন একটি তরুণ ছেলে আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়ে ঠান্ডা আইসক্রিম উপভোগ করছিল। ঠিক তখনই তার চোখ পড়ল রাস্তার ধারে পার্ক করা একটা অসম্ভব দামি গাড়ির দিকে, যেটা ছিল ল্যাম্বরগিনি। গাড়িটা দেখে ছেলেটির মনে প্রথমে এই ভাবনা আসে যে এর মালিক তো নিশ্চয়ই কোনো পঞ্চাশ বছরের বুড়ো লোক, মাথায় চুল নেই, পেট বেরিয়ে আছে, আর তার জীবনটা হয়তো অনেক আগেই শেষ হয়ে গেছে। কিন্তু মাত্র কয়েক মুহূর্ত পর তার ধারণাটা পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে দেখে গাড়ি থেকে নামছে মাত্র পঁচিশ ছাব্বিশ বছরের একটা যুবক, যাকে দেখে একেবারে সাধারণ মনে হলেও তার চোখে মুখে ছিল অটুট আত্মবিশ্বাস। ছেলেটির কৌতূহল। এই দৃশ্য ছেলেটিকে একেবারে হতবাক করে দেয়। সে ভাবে, হয়তো এর বাবা মা খুব ধনাঢ্য, নয়তো আমার ধারণা ভুল। কৌতূহল থেকে সে সাহস করে এগিয়ে গিয়ে সোজা সাপটা জিজ্ঞাসা করে, এই গাড়িটা কি আপনার? আপনি এত কম বয়সে এটা কিভাবে কিনতে পারলেন? যুবকটি সহজ সরল ভঙ্গিতে বলে, আমি একজন উদ্ভাবক, এটা আমার নিজের আয় থেকে কেনা, পরিবারের সম্পদের ওপর নির্ভর করে নয়। এই কথা শুনে ছেলেটি কিছু না বলে চলে যায়, কিন্তু সেই ছোট্ট কথাবার্তায় তার মনে গভীর দাগ কাটে। জীবনের নতুন শিক্ষা। সেই মুহূর্ত থেকে ছেলেটি বুঝতে পারে ধনী হবার জন্য বয়স কোনো বাধা নয়, পরিশ্রম আর বুদ্ধি দিয়ে তরুণ বয়সেই আর্থিক স্বাধীনতা আনা সম্ভব। এই উপলব্ধি নিয়ে সে তার যৌবনে একটা বিষয় নিয়ে গম্ভীরভাবে চিন্তা করতে শুরু করে, কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব আর্থিক মুক্তি পাওয়া যায়। এই প্রশ্নের সমাধান খুঁজতে সে গবেষণায় ডুবে যায়, বই পড়ে, সফল মানুষের গল্প শোনে, নতুন ধারণা শেখে। এভাবে সে জীবনের অনেক গোপন সত্যের সাথে পরিচিত হয়। এম জে ডিমার্কোর গল্প। সেই ছেলেটির নাম ছিল এম জে ডিমার্কো, যিনি আজ একজন বিখ্যাত ধনী এবং সফল ব্যক্তিত্ব। তিনি পরে the millionaires fast lane নামে একটা প্রসিদ্ধ বই লেখেন। বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণাটা তিনি একটা সরল উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছেন। ধরো তোমাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে পৌঁছতে হবে। পয়েন্ট এ হল তোমার বর্তমান আর্থিক অবস্থা, হয়তো কিছু সঞ্চয় আছে, নয়তো সংগ্রাম করছো বা ঋণে ডুবে আছো। পয়েন্ট বি হল তোমার স্বপ্নের জীবন, যেখানে টাকা নিয়ে চিন্তা করতে হবে না। এখন প্রশ্ন, এই পথটা কিভাবে যাবে? পথটা লম্বা, চড়াই উতরাই ভর্তি। পায়ে হাঁটবে, সাইকেলে নাকি স্পোর্টস কারে? সবাই স্পোর্টস কারই চাইবে, কিন্তু বাস্তবে বেশিরভাগ লোক পায়ে হাঁটে। জীবন একটাই, যৌবনও একবার। তাই তরুণ বয়সেই সিদ্ধান্ত নাও যেন সম্পদ আর সাফল্য উপভোগ করতে পারো, বার্ধক্যের অপেক্ষায় নয়। যেমন বাবা মায়েকে নিয়ে ভ্রমণ, স্বপ্নের গাড়ি কেনা বা শান্ত জায়গায় বাড়ি বানানো। কিন্তু ধীর গতিতে চললে ষাট সত্তর বছরে পৌঁছবে, যখন শক্তি শরীর থাকবে না। তখন ল্যাম্বরগিনির দরকার নয়, হুইল চেয়ার লাগবে। তুমি কি বুড়ো বয়সে সম্পদ উপভোগ করবে নাকি যৌবনে?
সাইডওয়াকের মানুষ। এমজে দেখেন মানুষ তিন রকম পথে চলে। প্রথম পথ সাইডওয়াক। এরা পায়ে হাঁটে, টাকার নিয়ন্ত্রণ রাখতে পারে না, কোনো স্পষ্ট লক্ষ্য নেই, মাসিক আয়ের ওপর নির্ভরশীল। আয় হলেই খরচ হয়ে যায়, দেরি হলেই সংকট। এদের মধ্যে সাইড পুয়ার, চাকরি আছে কিন্তু ভিত্তি নেই, জরুরি খরচে ঋণ নেয়। সাইড রিচ, ভালো আয় কিন্তু শো অফ করে খরচ করে, জ্ঞান শূন্য, সংকটে পড়ে পিছিয়ে যায়। স্লো লেনের জীবন। দ্বিতীয় পথ Slow Lane, সাইকেলের গতিতে ধীরে এগোয়, শেষে মুক্তি পায় কিন্তু বার্ধক্যে। লক্ষ্য আছে, ভাগ্যের ওপর নির্ভর করে না। বাবা মায়ে শেখায় পড়াশোনা, চাকরি, বিয়ে, সেভিংস করে অবসর, কিন্তু ধনী হবার পথ নয় এটা। নিরানব্বই শতাংশ এই লেনে। মিডিল ক্লাসের সমস্যা, সন্তানকে গড়পড়তা শেখায়, ব্যবসা ধনীদের জন্য বলে। স্লো লেন থেকে বেরোনোর উপায়। স্লো লেন ছাড়তে তিনটে পরামর্শ। এক, নিরাপত্তার ফাঁদ এড়াও, চাকরি নিরাপদ নয়, কোভিডে দেখা গেছে। নিজের নিয়ন্ত্রণে থাকা সিকিউরিটি তৈরি করো। দুই, বেশি আয়ের জন্য সময় বাড়িও না, সময়ের মূল্য বাড়াও। তিন, নিজেকে ছোট ভেবো না, গ্রামের হও, ডিগ্রি না থাকলে কি, ইন্টারনেটে সব শেখা যায়, মাইন্ডসেট বদলাও। ফাস্ট লেনের রহস্য। তৃতীয় পথ ফাস্ট লেন। স্পোর্টস কারে দ্রুত পৌঁছো। জেফ বেজোস, ইলন মাস্ক, ওয়ারেন বাফেটের মতো হাজারো অজানা মানুষ এভাবে মুক্তি পেয়েছে। সময় সবচেয়ে মূল্যবান। টাকা বাঁচানো না, আয় বাড়ানোর সিস্টেম তৈরি করো। প্যাসিভ ইনকাম, ঘুমাতেও আয়। সিস্টেম স্থিতিশীল হলে আরও ইনভেস্ট করো, কম্পাউন্ডিংয়ে ধনী হও। ওয়ারেন বলেছেন, ঘুমিয়ে আয় না করলে মৃত্যু পর্যন্ত পরিশ্রম করতে হবে। স্কুলে শেখায় না, সেলফ লার্নিং দরকার। ফাস্ট লেনে প্রবেশ। টিনেজে না ঢুকলে তিরিশ চল্লিশে সংকটে স্লো লেনে ফিরে যায়। ফাস্ট লেনে দুই পথ। এক, নিজে স্পোর্টস কার চালাও, বিজনেস। দুই, পিছনে বসো, ইনভেস্টমেন্ট। বিজনেসে প্রসেসে ফোকাস, রাতারাতি সাফল্য নেই। টিপস: প্রডিউস বেশি করো যা কনজিউম করো। চালের উদাহরণ, ভোগের চেয়ে বেশি উৎপাদন। মডার্ন, নেটফ্লিক্স কমাও, স্কিল শেখো, কন্টেন্ট ক্রিয়েট করো। ইউটিউবাররা এভাবে বড় হয়। ইনভেস্টিংয়ের শক্তি। ইনভেস্টিং। ওয়ারেন তিরিশে মিলিয়নিয়ার হন নাইনটিন সিক্সটিতে। ভালো কোম্পানির শেয়ারে ইনভেস্ট করে দশ বছরে মুক্তি। যুবক হলে গোল্ডেন চান্স, তাড়াতাড়ি শুরু করো। চ্যানেল সাবস্ক্রাইব করো মোটিভেশনের জন্য। লাইক ডিসলাইক করো, কমেন্টে তোমার পকেটের টাকা বলো। শুভকামনা, পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।